এই সেটটা সকালে ভাঙিয়ে নিয়ে এসে, হ্যাঁ হ্যাঁ পুরো সেটটা আপনার না না এটা দোতলায় দোতলায় থেকে পড়ে পুরোটা ভাঙিয়ে নিয়ে এসে আমি সকাল থেকে এটা দেখেন, এটা পুরো পার্টিশন ভাঙা।
পুরা ভেঙে গেছে। হায় হায় ভাই, এটা কি গন্ডগোল করে ভাঙছে নাকি ভাই? ওকে, একটু দেখে দেখেন পুরা বডিটা দেখেন কি অবস্থা।
হ্যাঁ, পুরো পার্টিশন ভাঙা। এটারে আমি এখন নতুন করে দিছি, দেখেন নতুন।
এই ফোনটাকে এটা বানিয়ে দিছেন আসলে ভাই?
হ্যাঁ হ্যাঁ এটারে এটা হ্যাঁ অফকোর্স হান্ড্রেড পার্সেন্ট।
এক ভাই আসছে, উনি সার্ভিস নিচ্ছে, মাত্রই সার্ভিসটা নিল, আজকে ফ্রাইডে।
জি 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 জি।
হ্যাঁ, তো নামাজের পর আমি চলে আসছি ভিডিও করার জন্য। তো আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি গাজীপুর মাওনা থেকে, শ্রীপুর মাওনা।
গাজীপুর মাওনা থেকে আসছেন। দেখলাম যে আপনি একটা ফোন সার্ভিস করতে আসছেন।
জি জি জি। হ্যাঁ
তো মার্কেটে তো আসার পর ঘুরছেন, অনেক দোকানে দেখছেন, এবং এইখানে কিন্তু অনেক দোকান ভাই, মানে বলতে পারেন যে একদম গিজি বিজি একটা মাছের বাজারের মতো, জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন অনেক দোকান।
হ্যাঁ, অবশ্যই গেছি। হ্যাঁ হ্যাঁ, বিজি বিজি, হ্যাঁ।
তো ভাইয়াদের শপে আসার কারণটা কি?
আসলে ওনাদের এখানে এসে আমি মানে মার্কেট যাচাই করে অনেক কম পেয়েছি।
ওকে, অনেক কম পেয়েছেন।
জি জি, এই কারণে আমি এখানে
এবং ওনা আপনি যে ডিসপ্লেটা লাগাইছেন, যখন ওনারা তো বলে দেয় যে একটা মার্কেট অরিজিনাল আছে, একটা সেট অরিজিনাল আছে, তো আপনি তো একদম কোন ডিসপ্লেটা লাগাইছেন আপনি?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আপনার মার্কেট অরিজিনাল আমার পস মানে চয়েস মতো আমি লাগাইছি, মার্কেট অরিজিনাল লাগাইছি।
মার্কেট যে অরিজিনালটা ওইটা লাগাইছেন, এবং প্রাইসটা মার্কেট থেকে অনেক কম ছিল।
হ্যাঁ, কম ছিল।
এবং অনেক সময় যারা ঢাকার বাইরে থেকে আসে, বিভিন্ন পাবনা থেকে, বিভিন্ন দূর থেকে যারা আসে, তো হয়তো বা এরকম হয় ফোন রাইখা চলে যেতে হয়, বা দুই দিন সময় নেয়, তিন দিন সময় নেয়। তো আপনার ক্ষেত্রে সময়টা কেমন ছিল ভাই?
আমার সর্বোচ্চ আপনার পঞ্চাশ মিনিট।
মানে আধা ঘন্টা বা পঞ্চাশ মিনিটের মধ্যেই কাজটা একদম ওকে হয়ে গেছে।
পঞ্চাশ মিনিট, হ্যাঁ, কম অ্যাকুরেট হয়ে গেছে।
এবং ভাইয়াদের থেকে সার্ভিসটা নিয়ে আপনি কি খুশি? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
এবং একটু ফোনটা দেখাই, এই যে এই ফোনটাই কিছুক্ষণ আগে কিন্তু একদম ডিসপ্লেও মানে ছিল না, এটা ডিসপ্লেটা লাগায় দিছে এবং রাবার লাগায় কাজ ওকে করে দিছে।
জি জি জি।
এবং এখন তো চালায় আপনি কি কাজ ভালো মনে হচ্ছে ইউজ?
হ্যাঁ হ্যাঁ, কাজ ভালো মনে হচ্ছে।
এবং কাস্টমার যারা আমাদের লাইভ ভিডিওগুলো দেখবে তাদেরকে অবশ্যই আসতে বলবেন।
আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই I IP ফার্স্টে সব সুন্দর ভালোভাবে কাজ হয়।
এবং আগে পরে কি অনলাইনে ভিডিও দেখা হয়েছে?
হ্যাঁ, আমি দেখছি, ভিডিও দেখছি, ভিডিও দেখে তারপরে আসছি।
ভিডিও দেখে আসছেন।
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে ভিডিও করতে চলে আসলাম, একদম দেখলাম যে কাস্টমারের প্রচুর চাপ, মানে সময় দিতে পারতেছেন না আমাদেরকে, কাস্টমারকে দেখতেছেন অনেক।
জি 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 জি।
তো আপনাদের থেকে মানে কাস্টমাররা কেন সেবা নিতে আসবে এটা একটু ক্লিয়ার করে বলেন।
আসলে কি আমাদের থেকে কেন সেবা নিতে আসবে সেটা হলো বড় কথা। আমরা হলো কি এখানে যে ফার্স্ট আপনার সার্ভিসগুলো, আপনার সময় নাই, আপনি দেশের বাইরে থেকে আইছেন বা আমার মানে ঢাকার বাইরে থেকে আইছেন, আপনার তাড়াতাড়ি দরকার, আমরা ফার্স্ট সার্ভিস এবং সীমিত সার্ভিস চার্জ, হ্যাঁ, এবং অল্প সময়ের ভিতরে সার্ভিস দেয় এবং সীমিত চার্জ রাখি।
ওকে, মানে অল্প সময়ের মধ্যে। ওকে,
যেমন আপনি দেখেন এই সেটটা সকালে ভাঙিয়ে নিয়ে এসে, হ্যাঁ হ্যাঁ পুরো সেটটা আপনার না না এটা দোতলায় দোতলায় থেকে পড়ে পুরোটা ভাঙিয়ে নিয়ে এসে আমি সকাল থেকে এটা দেখেন, এটা পুরো পার্টিশন ভাঙা।
পুরা ভেঙে গেছে। হায় হায় ভাই, এটা কি গন্ডগোল করে ভাঙছে নাকি ভাই? ওকে, একটু দেখে দেখেন পুরা বডিটা দেখেন কি অবস্থা।
হ্যাঁ, পুরো পার্টিশন ভাঙা। এটারে আমি এখন নতুন করে দিছি, দেখেন নতুন।
এই ফোনটাকে এটা বানিয়ে দিছেন আসলে ভাই?
হ্যাঁ হ্যাঁ এটারে এটা হ্যাঁ অফকোর্স হান্ড্রেড পার্সেন্ট।
আপনি এই ফোনটাকে এটা বানাইছেন, কাস্টমার সামনে আছে?
জি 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 আছে আছে।
হ্যাঁ, কাস্টমার আপুকে ভাইয়া ভাইয়া একটু ভাইয়ারা বলবে নাকি আসলেই এই ফোনটা কিভাবে এটা করলেন ভাই, আর এত অল্প সময়ের মধ্যে কিভাবে ঠিক করে দিলেন?
আচ্ছা, এটা আসলে কি আইফোনগুলো কি আপনার বডিটা আমাদের একদম যদি আপনি অরিজিনাল চান সেটের সাথে আইক্লাউডের আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
ওকে।
মার্কেটে চাইলে মার্কেটে দিতে পারবো, কিন্তু মার্কেটগুলো একটু প্রবলেম হয়, বাট আমি ওনাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিয়ে প্রোভাইড করছি, কারণ উনি আমার পরিচিত কাস্টমার, এর আগেও আসছিল, আমি সেইভাবে ওনার কাজগুলো করে দিছি, কারণ উনি আমাকে বলছে আপনার কাজ ভালো লাগছে আমি আবার আসছি, এই কারণে ওনার কাজগুলো আমি করে দিচ্ছি।
আরেকটা জিনিস হচ্ছে আপনাদের থেকে যারা সেবা নিবে, হ্যাঁ মার্কেটে তো অনেক দোকান আছে, অনেক দোকান আছে, তো সবার থেকেই চাইলে সেবা নিতে পারে।
জি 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 হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
আপনাদের থেকে স্পেশালি সেবা নিলে কি কি উপহার বা গিফট আছে নাকি কোনো?
আমাদের কাছে আসলে কাস্টমার উপহার বেশি কিছু মনে করে না, কাস্টমার সেটটাই বড় কিছু মনে করে।
ওকে ওকে
আমরা বড় কিছু সেটেরই দিচ্ছি, আমরা হয়তো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো প্রোভাইড করছি, ঠিক আছে।
ওকে
অনেকে আছে যে হ্যাঁ বলবে অরিজিনাল, কিন্তু আমরা এখানে চাকরি করি, আমাদের আপনাকে অরিজিনাল বলে কপি দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আর দিলে কোম্পানি লস।
ওকে
আর আমাদের যেটা সুযোগ সেটা হলো আপনাকে খুশি করার জন্য একটা অফার আছে, সামার অফার। এই যে গরম পড়ছিল, অনেক গরম, গরমের ভিতরে হ্যাঁ সবাই ঘেমে যাচ্ছে এবং আসে মাঝে মাঝে এসি থাকে থাকে না, আপনার বাসায়ও থাকে না।
সবাই ঘেমে যাচ্ছে। ওকে
তো আমরা এই জন্য আপনাকে একটা প্রথমে পরিষ্কার ফ্রিজ দিচ্ছি, এয়ার কুলার দিচ্ছি, ফ্যান দিচ্ছি। তো আপনি এগুলো কীভাবে পাবেন সেটা আমরা বলি।
ওকে
আপনি আমাদের কাছে দুইশো টাকার যদি সার্ভিস নেন তারপরেও আপনি এই অফারে আওতাভুক্ত হবেন।
ওকে এটা কিভাবে পাবো?
আপনার কাছে হ্যাঁ এটা হলো আপনার কাছে একটা মেমো দেওয়া হবে, আমাদের একটা মেমো দেওয়া হবে, আপনি এখানে একটা সেলফি তুলবেন, তুলে আপনার প্রোফাইলসে গিয়ে প্রোফাইলসে দিবেন ifix fast হ্যাশট্যাগ লিখে দিয়ে আপনার হ্যাশট্যাগ দিয়ে আপনি সাবমিট করবেন।
ওকে
সাবমিট করার পরে আমরা পনেরো দিন পর পর এটাকে ড্র করব, আপনার এই কুপনটা ড্র করব।
ওকে
ড্র করার পরে আপনি যদি ভাগ্যবান ব্যক্তি হয়ে যান তাহলে আপনাকে ফোনে কন্ট্যাক্ট করা হবে, আপনি এসে আমাদের প্রাইসটা নিয়ে যাবেন।
এবং আপনার কিন্তু আপনার ভাইয়াদের যে পেজ আছে, পেজে সবসময় আপডেট জানানো হচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এটা তো আমাদের সবসময় পেজে আপনাদেরও আপনাদেরও জানা দিবেন, আমরাও জানা দেবো।